শিবিরের ভিপি প্রার্থীর স্ত্রী আটক হওয়ার আগ পর্যন্ত কি তিনি একবারও বলছে যে তিনি হচ্ছে ভিপি প্রার্থীর স্ত্রী? আর যদি তিনি স্ত্রী হয়েও থাকেন কিন্তু অন্যায় কর্মকাণ্ড যদি করে থাকেন, তাহলে তাকে হচ্ছে কেন অ্যারেস্ট করা হবে না? কিন্তু ছাত্রদলের কোনো ছেলে পেলে কি তার গায়ে হাত তুলছে, নাকি তাকে গালি দিছে, নাকি তাকে হচ্ছে ঝাড়ি টাড়ি দিছে বা কিছু করছে? এবং তার হচ্ছে চেহারা খান দেখতে চাওয়া হয়েছে এবং সেখানে নারী পুলিশ উপস্থিত ছিলেন, তারা বলছে যে আমরা চেক করব। ধরার পরে বলতেছে হচ্ছে যে আমি হচ্ছে ভিপি প্রার্থীর স্ত্রী, এবং তারপরে তাকে ছেড়েও দেওয়া হয়েছে। তো এখানে ছাত্রদলকে কেন হচ্ছে এই মানে টানা হচ্ছে? এবং আমার কথা হচ্ছে কেউ যদি হিজাব নাও পরে থাকে, বুঝলাম সে হচ্ছে হিজাব পরছে, একজন হিজাবি নারী যতই চুরি করুক, বাটপাড়ি করুক, মিথ্যা কথা বলুক, তাকে কিছুই বলা যাবে না, জাস্ট because সে হচ্ছে হিজাব পরছে। তার মানে কি একটা নারী যদি হিজাব না পরে তাকে আপনি অসম্মান করতে পারবেন? একটা নারী হিজাব না পরলে, খোলামেলা পোশাক পরলে, পর্দা না করলে তাকে তো অসম্মান করার কোনো অধিকার আপনার নাই। তো সেক্ষেত্রে তো আপনার হচ্ছে এই সূত্র খাটে না। আবার দেখেন জামাত শিবিরের কি ধরনের মানে দ্বিচারিতা, কোনো নারী যদি, মোনামি ম্যাডাম কিন্তু হচ্ছে হিজাব পরেন না এবং তিনি যথেষ্ট মানে খোলামেলায় পোশাক আশাক পরেন, খুব সেজে গুজে বেশ অ্যাপিলিংভাবে কিন্তু নিজেকে সবসময় প্রেজেন্ট করেন এবং সে দেখতেও বেশ অ্যাট্রাকটিভ। সেক্ষেত্রে হচ্ছে সে যেহেতু শিবিরের সাপোর্টার, সে যেহেতু শিবিরকে সাপোর্ট করে সবসময় কথা বলে, সেক্ষেত্রে Monami madam great, great teacher, মহান শিক্ষিকা, সেক্ষেত্রে সমস্যা হয় না। তো মোনামি ম্যাডাম আপনাকে বলি যে আপনি শিবিরের এমপি প্রার্থী থেকে মানে প্রার্থী হিসেবে ইলেকশন কেন করতেছেন না? অবশ্য সেই ইলেকশন করতে পারবেন কিনা সন্দেহ আছে, কারণ জামাত শিবির তো কোনো এতগুলো আসনে হচ্ছে তারা প্রার্থী ঘোষণা করলো, একজন হচ্ছে নারী প্রার্থী তারা রাখলেন না, তারা কিন্তু ওই দল। সো আপনি যতই চামচামি করেন কেন করেন না কেন, আপনি কিন্তু হচ্ছে শিবির থেকে হচ্ছে এমপি টেমপি হিসেবে নমিনেশন পাবেনও না, এমপি হইতেও পারবেন না। তারপরে ওগুলো কেন করতেছেন? মানে ফোকাস পাওয়ার জন্য। এবং এই মোনামির কারণে ডাকসুতে মানে ছাত্রদলের যে এই মানে ছাত্রদল যে হারলো বা ছাত্রদলের যে ইমেজ নষ্ট হইলো, এটার জন্য পুরোপুরি হচ্ছে মোনামি দায়ী। সে প্রথমেই ঢুকে পরিকল্পিতভাবে আশেপাশে ক্যামেরা ফিট করে সে হচ্ছে মায়েদ ভাইয়ের সাথে যে আচরণ করলো, ধমকি টামকি দিল, এবং মায়েদ ভাই সেখানে কাচুমাচু হয়ে গেছে। মায়েদ ভাইয়ের উপরে আমার অনেক রাগ আছে, সে কাচুমাচু হবে কেন? তার উচিত ছিল সেখানে স্ট্রেট ফরওয়ার্ড কথা বলা যে আমি তো এখানকার প্রার্থী, আমি এখানে কেন আসবো না, আপনি কি আচরণবিধি জানেন না? অথচ সাদিক কায়েম হচ্ছে ভোট গণনা যেখানে হচ্ছে সেখানে পর্যন্ত ঢুকে গেছে, কোনো সমস্যা হয়নি। এবং ওই যে সকালবেলা হচ্ছে ছাত্রদলের ইমেজ নষ্ট করা হইলো যে ছাত্রদলের প্রার্থী হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকার সাথে অসদাচরণ করেছে, ওই যে একটা বাজে ট্যাগ খেয়ে গেছে, এরপরে সেটার প্রভাব কিন্তু ভোটের উপরে পড়ছে। তো এইবার যাতে এরকম কিছু না হয় এ কারণে হচ্ছে ছাত্রদল আগে থেকেই সচেতন ছিল যে ট্যাগিংয়ের রাজনীতি আর হবে না। কিন্তু ওই সময় যদি হচ্ছে মানে মায়েদ ভাই যদি মোনামি ম্যাডামের বিরুদ্ধে হচ্ছে স্ট্রেট কাট কথাবার্তা বলতে পারতেন, শক্তভাবে কথাবার্তা বলতে পারতেন এবং সাথে সাথে সংবাদ সম্মেলন ডেকে যদি এই অন্যায়ের প্রতিবাদ করতে পারতেন, তাইলে অন্তত এরকম একটা বাজে ট্যাগ হচ্ছে ডাকসুতে ছাত্রদলের বিপক্ষে যেত না।
তো তখন মায়েদ ভাইয়ের উপর আমার রাগ হয়েছে যে উনি একজন নেতা, উনি একজন প্রতিনিধি, তো উনি যদি নিজের সপক্ষেই যদি যুক্তি দিয়ে কথা বলতে না পারে, বোল্ডলি হচ্ছে নিজের পক্ষ সমর্থন করতে না পারে, উনি হচ্ছে কিভাবে নেতৃত্ব দিবে, উনি কিভাবে শত শত ছাত্রদের পক্ষ হয়ে কথা বলবে? তো আমার কাছে ওই দিন মায়েদ ভাইয়ের ওই আচরণটা একদমই পছন্দ হয়নি। অথচ দেখেন যেদিন আমানুল্লাহ আমান ভাই রাজশাহী ইউনিভার্সিটিতে গেলেন রাকসু ইলেকশনের জন্য, তখন তাকে জিজ্ঞাসা করা হলো আপনি এখানে কেন আসছেন? সে কিন্তু সরাসরি বলছে যে আমার গলায় কি আপনারা আইডি কার্ড ঝোলানো দেখতেছেন না, আমি এখানে কেন আসছি মানে আমাকে এখানে হচ্ছে আসতে বলা হয়েছে, আসার অধিকার দিছে, এখতিয়ার দিছে দেখি এখানে আমি আসছি, আমাকে তো এই আইডি কার্ডটা হচ্ছে প্রশাসনের তরফ থেকে দেওয়া হয়েছে। তো এইরকম বোল্ড কথাবার্তা কি হচ্ছে বলতে পারতেন না মায়েদ ভাই? তো সেদিন হচ্ছে পরিকল্পিতভাবে মোনামি যে কাজটা করছে এবং এখনও সে কন্টিনিউয়াসলি করে যাচ্ছে, সে ম্যারাথনে যায়, সে শিবিরের প্রোগ্রামে যায়, শিবির বন্দনায় সে একদম খুবই মানে মানে অন্ধ আর কি। তো সেক্ষেত্রে সমস্যা হয় না। আবার দেখেন বলতেছে যে আপনারা কিভাবে একজন ভিপি প্রার্থীর স্ত্রীকে অসম্মান করেন। তো আমজনতার তারেক, ও তো একজন ভার্সিটির ভিপি প্রার্থী, কিন্তু আমজনতার তারেক একটা জাতীয় মানে জাতীয় মানে সরি এটাকে আমি কি এটাকে কি বলা যায়, জাতীয় নেতা। সে হচ্ছে আজীবন হচ্ছে লড়াই সংগ্রামী ছিল ফ্যাসিস্টদের বিরুদ্ধে, হচ্ছে সে আজীবন হচ্ছে তার মানে আমরা দেখছি যে সে কি কি পরিমাণ প্রতিবাদী ছিলেন। কিন্তু তার বউ হচ্ছে মোটা, তার বউ হচ্ছে চলন্ত জাহাজ নিয়ে ঘোরে, তার বউকে হচ্ছে যত প্রকার বডি শেমিং, আম মনে হয় বেশিই খায়, আমের ব্যবসা মনে হয় খুব ভালো যাচ্ছে, আম কয় দিক দিয়ে ঢুকায় আল্লাহই জানে, সেগুলো বলা যায়। এবং এই তারেক আমজনতা তারেক রহমানের বউকে নিয়ে হচ্ছে পোস্ট দিছে ইলিয়াস, সাংবাদিক ইলিয়াস, এবং সেখানে গিয়ে যে পরিমাণ অকথ্য ভাষায় কথাবার্তা বলা হয়েছে, এবং প্রত্যেকটার আইডি তো কয়েকটার আইডি আমি গিয়ে চেক করছি, সবার তো জনজন আইডি চেক করা সম্ভব না। তো একজন জাতীয় নেতার বউকে হচ্ছে আপনি এই ধরনের অসম্মান করে কথা বলবেন because সে হচ্ছে জামাত শিবিরের পক্ষে না। এখন আমি যেটা দেখলাম, আমি তো প্রথম প্রথম জামাতের প্রতি খুব সফট হার্টেড ছিলাম, বাট এখন আমি যেটা দেখলাম যে আপনাকে আপনি যদি জামাতের পক্ষে কথা বলেন তাহলে আপনি দেশপ্রেমিক, কিন্তু আপনি দেশপ্রেমিক অথচ আপনি জামাত শিবিরকে পছন্দ করেন না, তাহলে আপনি ভারতের দালাল, রয়ের এজেন্ট। আজীবন দেখলাম হচ্ছে আসিফ নজরুল স্যার আওয়ামী লীগের বিপক্ষে কথা বলে গেলেন, কিন্তু তিনি কখনোই জামাত শিবিরকে পছন্দ করতেন না, তাকে বানাই দেওয়া হয়েছে ভারতের রয়ের দালাল। সাংবাদিক নুরুল কবির, তিনি আজীবন হচ্ছে ফ্যাসিস্টদের বিরুদ্ধে লড়াই করে গেছে, কিন্তু তিনি হচ্ছে জামাতকে পছন্দ করেন না, তিনি হচ্ছে রয়ের দালাল, তাকে মারতে হবে। তো এই আমজনতার তারেক হচ্ছে যতদিন পর্যন্ত হচ্ছে জামাত শিবিরের বিপক্ষে মুখ খোলে নাই ততদিন তিনি খুবই ভালো ছিলেন, যেই মুখ খোলা শুরু করছে সেই তিনি খারাপ। সাংবাদিক তুষার হচ্ছে জামাত শিবিরকে একদমই দেখতে পারে না, কিন্তু হচ্ছে তিনি সবসময় ভ্যালিড কথাগুলো বলে, কিন্তু যতই ভ্যালিড কথা বলুক তিনি তো জামাত শিবিরকে পছন্দ করেন না, তার মানে তিনি খারাপ, তাকে টকশোতে আর আনা যাবে না, টকশো থেকে বয়কট করতে হবে। তো আমি যখন অনেক আগের কথা বলি, যখন আমার সিনিয়র সিনিয়র অনেক ভাইরা ফেসবুকে হচ্ছে জামাতকে নিয়ে আজে বাজে পোস্ট দিত, মানে সরি আজে বাজে পোস্ট না, যখন পোস্ট দিত তখন আমি বলতাম যে কি ব্যাপার, আমরা তো একই দলে আছি, জামাত বিএনপি একই দলের জোট হয়ে নির্বাচন করতেছি, একই দলের সাথে, কিন্তু এরা হচ্ছে জামাতকে কেন সহ্য করতে পারে না? ভাইয়া আপনারা তো এভাবে পোস্ট দিতে পারেন না, এভাবে পোস্ট দেওয়া তো ঠিক হয় নাই। তখন তারা বলতো কি যে তুমি কি জামাত শিবিরকে চেনো? জামাত শিবিরকে তো আমরা চিনি। তা আমি বলতাম যে ওনারা কেন জামাত শিবিরকে পছন্দ করে না? বাট এখন আমি I got the answer যে কেন আসলে করে না। ট্যাগিংয়ের রাজনীতি, এবং কেউ হিজাব পরলে সে যতই অন্যায় করুক তার সাত খুন মাফ। তাহলে শেখ হাসিনা তো হচ্ছে ওই নির্বাচনের আগে হচ্ছে মাথায় পট্টি বাঁধতো, তারপর হচ্ছে হিজাব পরতো, তাহাজ্জুদের গল্প বলতো, হাতে তসবি নিয়ে ঘুরতো। তো সেও তো একজন নারী, তাকে অসম্মান করছেন কেন? কয়দিন আগে বেগম রোকেয়ার হচ্ছে মৃত্যু বার্ষিকী ছিল, তাকে আপনারা কি ধরনের অকথ্য ভাষায় হচ্ছে আক্রমণ করছেন অনলাইনে? তো আপনাদের হচ্ছে নারীর সম্মান, নারীর প্রতি সম্মান, সেটা কি শুধুমাত্র অফলাইন ভিত্তিক? অনলাইনে আপনাদের নারীর সম্মান দিতে হয় না? অনলাইনে এসে যে যে গালাগালি করেন, কোনো একটা পোস্ট দিলে হয় সেটার পক্ষে বলবেন, নাইলে বিপক্ষে বলবেন, সুন্দর করে যৌক্তিকভাবে সমালোচনা করেন। সেটা না করে আপনার মাথায় কি সমস্যা, আপনি হচ্ছে অমুক পাতা কোন দিক দিয়ে খান, আপনার কি ঘুম কম হয়, আপনাকে পাবনায় পাঠানো উচিত। আরও অকথ্য, ও আচ্ছা নিজের সংসারে মন দেন, এই সেই হ্যান ত্যান। তো আপনারা হচ্ছে সংসারে মন না দিয়ে আপনারা ফেসবুকে সারাদিন কি করেন? আপনারা যে দিনটা চব্বিশ ঘন্টা ফেসবুকে থাকেন, আপনার বউকে আপনারা কতক্ষণ সময় দিচ্ছেন? আমাকে যে বলতেছেন সংসারে মনোযোগ দেন, আপনারা কি করতেছেন? সারাদিন ফেসবুক চালাচ্ছেন, ইউটিউব দেখতেছেন, তারপর হচ্ছে রিলস দেখতেছেন, অন্য মেয়েদেরকে হচ্ছে সারাক্ষণ বসে বসে হচ্ছে ফেসবুকে দেখতেছেন, তাদেরকে রিকোয়েস্ট পাঠাচ্ছেন, তাদের ইনবক্সে গিয়ে নক করতেছেন। আপনাদের জন্য সব জায়েজ আছে, রাত এগারোটা বারোটা পর্যন্ত বাসায় আসতেছেন, কিন্তু আপনার বউকে আপনি সময় দিচ্ছেন না, বাকি সবই আপনি করতেছেন। আপনার বউ পরকীয়ায় লিপ্ত কিনা, আপনার বউ আপনার অবহেলার কারণে একাকিত্বে ভুগে, সে হচ্ছে অন্য ছেলেদের সাথে ইনবক্সে হচ্ছে লটর পটর করে কিনা, আপনি ওইটা আগে খোঁজ নেন। আর একজনের বউ সংসার করবে নাকি আরেকজনের বউ কি নিয়ে ব্যস্ত থাকবে, that should not be your concern. এবং কোনো একটা পোস্ট দিলে সেটা হচ্ছে লজিক্যালি হচ্ছে সেটার বিপক্ষে কথা বলবেন, পক্ষে কথা বলবেন। মাথায় সমস্যা আছে নাকি এই সমস্যা আছে, অমুক জিনিস কোন দিক দিয়ে খাই, তমুক জিনিস কোন দিক দিয়ে খাই, তো এই ধরনের আজে বাজে প্রশ্নের কি উত্তর থাকে? আমার আপনি যদি আমাকে বলেন যে আপনার মাথায় কি সমস্যা আছে কোনো একটা পোস্ট দেওয়ার কারণে, তো এটার অ্যান্সার আমি কি দিব? যদি সমস্যা থেকেও থাকে আমি কি বলবো যে না আমার সমস্যা নাই? আর যদি থেকেও থাকে, যার সমস্যা সে কি বুঝবে? তো কেউ যদি হচ্ছে মানসিকভাবে অসুস্থ না, কিন্তু আপনি যদি তাকে মানসিক রোগী বলেন, এটা তো হচ্ছে আইন বিরুদ্ধ কাজ, আপনাকে তো আইনের আওতায় নেওয়া উচিত। এটা তো শুধুমাত্র একজন ডাক্তার বলতে পারবে। তো এই হলো বিষয়। আর সেকেন্ড কথা হচ্ছে আপনারা বলতেছেন যে হিজাব, এই যে হিজাব, দাড়ি টুপি, মানে দাড়ি টুপিওয়ালা মানুষ কোনোদিন কাউকে ডিভোর্স দেয় নাই, কোনো নারীর গায়ে হাত তোলে নাই, তারা কোনোদিন যৌতুক চায় নাই, তারা পরকীয়া করে নাই, ব্যভিচার করে নাই, তারা বিয়ের পর অন্য মেয়েদের সাথে পরকীয়া করে নাই, তারা নিজের বউ রেখে অন্য নারীদের সাথে আকাম কুকাম করে না। আপনারা আমাকে এটা বলতে চাচ্ছেন? তো শুধু দাড়ি টুপি পরলেই হচ্ছে সব সাত খুন মাফ? আপনি দেখেন বেগম খালেদা জিয়া কিন্তু উনি পর্দানশীল ছিলেন না, তারপরেও তার প্রতি মানুষ এত রেসপেক্ট কেন জ্ঞাপন করে? আপনি মানুষ হিসেবে ভালো না হলে আপনি পর্দা দিয়ে কি করবেন? আর আপনি যতই পর্দা করেন, আপনার আচার আচরণ যদি হচ্ছে মানবিক না হয়, মানুষ তো আপনাকে সম্মান করবে না। এটা হচ্ছে ফ্যাক্ট।
আচ্ছা, আর লাস্ট যে কথাটা বলবো সেটা হচ্ছে ঝুমা ঝুমা পোস্টে দিছে, সেখানেও সে নারী ভিকটিম কার্ড। তো ঝুমা, আপনি যে বলতেছেন যে নারীকে অসম্মান করা হয়েছে, তা আপনি নারীর কথা বাদ দেন, আপনি একজন মুরব্বী বয়স্ক মানুষ মির্জা আব্বাসকে উইদাউট এনি রিজন আপনি তার সাথে যে ধরনের আচরণ করলেন, একজন মানুষ হিসেবে কিভাবে আরেকজন মানুষের সাথে এরকম আচরণ করেন? আপনি তো একজন মানুষের সাথেই হচ্ছে সম্মানজনক আচরণ করতে পারেন না। হ্যাঁ, সে যদি আপনাকে গালি দিত, পাল্টা গালি আপনিও দেন, আমি এটা সাপোর্ট করি। কেউ আপনার সাথে অন্যায় করলে আপনি সেটা কেন মুখ বুজে সহ্য করবেন? কিন্তু সে কিছুই করে নাই, সে বাবার বয়সে একজন বিজ্ঞ প্রবীণ রাজনীতিবিদ, তাকে আপনি অসম্মান করে কথা বলতেছেন। তো মান সম্মান কাকে কিরকম দিতে হয়, কার সাথে কিরকম আচার আচার আচরণ করতে হয়, সেগুলো আপনাদের থেকে আমাদেরকে শিখতে হবে। আপনাদের থেকে অন্তত সেই শিক্ষা আমাদের নিতে হবে না। যারা হচ্ছে অনলাইনে আসেই হচ্ছে গালাগালি করার জন্য, মতের মিল না হইলেই হচ্ছে তাদেরকে ভারতীয় দালাল, তাদেরকে হচ্ছে জালিম, মুনাফিক, হ্যান ত্যান নানাবিধ ট্যাগ যারা দিয়ে দেয়, এবং যারা হচ্ছে যাদের রাজনীতিতে রাজনীতি টিকে আছে হচ্ছে অপকৌশলের মাধ্যমে, অপকৌশল করে হচ্ছে জাতীয় পর্যায়ে রাজনীতি করে বেশি দিন টিকে থাকতে পারবেন না। তো রাজনীতি ডিপেন্ড করে হচ্ছে মূল্যবোধের উপর ডিপেন্ড করে। আপনাদের আপনার মূল্যবোধ আপনি কি ধারণ করতেছেন, জনগণের প্রতি আপনার ওয়াদা কি, কমিটমেন্ট কি, আপনার নীতি কি, সেগুলোর উপর ডিপেন্ড করে হচ্ছে রাজনীতি করে। কিন্তু আপনারা যেগুলো করতেছেন ছল চাতুরি ছলনা, ট্যাগিংয়ের রাজনীতি, তারপর হচ্ছে এই ধরনের হচ্ছে অপকৌশল, এগুলো হচ্ছে সাময়িকভাবে হয়তো আপনারা বেনিফিটেড হবে, বাট বেনিফিটেড হবেন, বাট লং টার্ম ধরে হচ্ছে এই ছলচাতুরি রাজনীতি করে আপনারা জাতীয় পর্যায়ে টিকে থাকতে পারবেন না। তো এগুলো করে সাময়িকভাবে হয়তো অ্যাটেনশন পাবেন, উপকার পাবেন, ব্লেম গেম করে, অন্যকে দোষারোপ করে, ট্যাগিং করে, বাট আপনাদের মূল্যবোধ কি, আপনাদের নীতি জায়গা কি, আপনারা কিসে বিশ্বাস করেন? আপনারা ষোলোই ডিসেম্বর মানেন না, আবার মুক্তি, আবার হচ্ছে স্মৃতিসৌধে গিয়ে হচ্ছে ফুল দিয়ে আসেন। আপনারা হচ্ছে বেগম খালেদা জিয়ার জন্য সুস্থতার জন্য দোয়া করেন, তার কবর জিয়ারত করে আসেন, তার জানাজায় যান, অথচ বিশ দিন ধরে তাকে বলতেছেন, তাকে নিয়ে তার মৃত্যু নিয়ে গুজব ছড়াচ্ছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আহারে, কিভাবে পারে একটা ছেলে মায়ের মৃত্যু নিয়ে লাশের রাজনীতি করতে, এবং তার মৃত্যু নিয়ে হচ্ছে গুজব গুজব গুজব। মানুষ শোকে বিহ্বল, আপনাদের এইসব প্রশ্নের উত্তর দিবে নাকি হচ্ছে সে শোক পালন করবে যে মৃত্যু তো আগেই হয়েছিল, ঘোষণা দেওয়া হলো এখন? তা আপনারা আবার ওই ওদিকে বেগম খালেদা জিয়ার জন্য হচ্ছে কান্নাকাটি করেন। তা আপনারা হচ্ছে এই টাইপের ক্যারেক্টার প্লে করেন। আপনারা হচ্ছে তারেক জিয়াকে welcome জানাচ্ছেন, আবার ভিতরে ভিতরে চাচ্ছেন যে বেটা মরে না কা, বেটা মরে না কা, বেটার এত সিকিউরিটি দেওয়া হচ্ছে কেন? তার কথার তো কোনো দোষ খুঁজে পাচ্ছেন না, যেহেতু পাচ্ছেন না এখন কিভাবে তাকে অ্যাটাক করবেন? বলতেছেন হচ্ছে তাকে এত সিকিউরিটি দেওয়া হচ্ছে কেন? তো আজীবন সিকিউরিটি তো আপনারা নিয়ে আসছেন। আপনারা যে গোপালগঞ্জে যখন গেলেন পুরো আদমরা হয়ে ফিরে আসার কথা, মাইরটার খায় বাইনসেসা খায় ফিরে আসছেন, ওখানে আপনাদেরকে প্রোটেক্ট করছিল হচ্ছে সেনাবাহিনী। তো সেনাবাহিনীর প্রোটেকশন তখন নিছিলেন কেন? আজীবন হচ্ছে যেখানেই গেছেন সাথে সাথে সেনাবাহিনী পুলিশ নিয়ে তারপরে গেছেন। মানুষ আপনাদের এইসব আচার আচরণে বিরক্ত হয়ে পড়ে, বলছে এটা কি কিংস পার্টি, এদেরকে কেন এত হচ্ছে ইয়ে দেওয়া হচ্ছে, প্রোটোকল দেওয়া হচ্ছে? এখন তো এই এইসব কথা বলে লজ্জা লাগে না?
মিনিমাম লজ্জা তো রাখেন ভাই। আপনারা কি যাচ্ছেন তারেক রহমানকে হচ্ছে প্রোটেকশন না দেওয়া হোক, সে মরে টরে যাক, তারপর হচ্ছে বিএনপি হচ্ছে একদম ভরাডুবিতে পড়ুক, মাঝনতিতে পড়ুক, তারপর হচ্ছে আপনারা এখন সহ মানে সর্বে সর্বসর্বা আপনারা হচ্ছেন এককভাবে হচ্ছে ক্ষমতা দখল করবেন। আবার বলতেছেন জাতীয় সরকার কেন গঠন করলো না? জাতীয় সরকার কেন গঠন করবে? জাতীয় সরকার যদি গঠন করতেই হয় তাহলে বাকশালকে সমর্থন করতে সমস্যা কোথায়? এটা গণতান্ত্রিক দেশ, জনগণ ডিসাইড করবে যে তারা হচ্ছে কাকে ক্ষমতায় বসাবে, কাকে ক্ষমতায় বসাবে না। জাতীয় সরকার কেন গঠন করতে হবে? তাহলে সেটার সাথে বাকশালের সাথে কি তফাৎ রইল? যদি আমরা নিজেরা নিজেরাই সিলেক্ট করি যে কারা কারা ক্ষমতায় যাব। তো এইসব কথাবার্তার সাথে আসলে মানে এগুলো লজিক দিয়ে পারাও যায় না, আর এগুলো লজিক আসলে আসেও না, মাথা আসলে ব্রেনও কাজ করে না। কারণ লজিক তো দেওয়া যায় তাকে যে হচ্ছে লজিক বোঝে, কিন্তু এমন সব অদ্ভুত সব কথা বলে যেগুলোর এগেনস্টে লজিক দিতে রুচিতে বাধে। অ্যাটলিস্ট লেভেল তো লাগে না মিনিমাম।